দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের নানাহারপাড়া এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল অন্ততপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকন কুমার সাহার। ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও চারজন। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ শিক্ষক সংগঠনের 21শে জুলাই শহীদ স্মরণ কর্মসূচির প্রস্তুতি সভা শেষে গঙ্গারামপুর থেকে নিজের বাড়ি ফিরছিলেন শিক্ষক প্রকন কুমার সাহা। সেই সময় বংশীহারি মহিপাল রোডের নানাহারপাড়া এলাকায় ভুটভুটি গাড়ির সঙ্গে তাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গুরুতর জখম হন পাঁচজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কুশমন্ডি থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা। আহতদের উদ্ধার করে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রকন কুমার সাহাকে মৃত বলে ঘোষণা করা হয়। আহত চারজন বর্তমানে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা গোলাম ইয়াজধানি বলেন,
আমাদের দুঃখজনক ঘটনা একদম পরপর এই 10-15 দিন আগে আবার অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানেই একটু আগে।
কিভাবে হলো?
এটা একটা ভটভটি আর হচ্ছে সুইফট ডিজায়ার।
হুম।
তো ভটভটিটা আগে ছিল, তারপর সুইফট ডিজায়ার পিছনে ছিল।
হুম।
কোনো কারণে একদম ধাক্কা লেগে যায় দুটোই।
আচ্ছা।
আর যে পিছনে এই সামনের যে ড্রাইভারের পরে যে একজন ছিল, তাকে একদম বাঁশ দিয়ে এই গলাটার মধ্যে কেটে যায় গোটে।
হুম। হুম।
যাই হোক, ওটা চোখ টোক বের হয়ে গেছিলো, টেনে বের করা হলো, বের করে মারা গেছে ও।
হুম। আচ্ছা, কয়জন আহত হয়েছে?
ও তিনজন আহত হয়েছে, ভটভটিওয়ালা আহত হয়েছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.